ঘুম থেকে উঠে আজকে দেখি আমার বেলি ফুল গাছটাতে একটা সুন্দর কিউট বেলি ফুল ফুটেছে। ফুলটা দেখেন কত সুন্দর আর এত মিষ্টি। কালকে পর্যন্ত বৃষ্টি ছিল, তো যাই হোক বৃষ্টি আসলে কিন্তু বেলি ফুলটা অনেক ফোটে। আর এটা হচ্ছে নয়নতারা ফুল, এটাকে আপনারা কি নামে চিনেন? তো যাই হোক, সকালবেলা আমরা ব্রেকফাস্ট করে তারপর আমি ছাদের ওপর চলে আসছি। ছাদে বসে বসে সুন্দর করে একটু চিল করছিলাম। আর এরকম ওয়েদার অনেক ভালো লাগে, রোদ থাকে, সাথে একটু বাতাস থাকে, গরমটা যদিও একটু কম। ছাদের ওপর আসার পর থেকে আজকে আমরা ছাদের ওপরেই রান্না বান্না করছি আর এখানে খাওয়া দাওয়া করছি। আর এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করা হয়েছে। বেসিক্যালি রান্নাটা করেছে আপু, আর একদমই পুরো রান্নাটা মাটির চুলাতে। তো আম্মু মাঝে মাঝে, আম্মুর খুব শখ মাটির চুলাতে রান্না করার। ওয়েদারে যেমন মুড সুইং হয়, আম্মুর রান্না বান্নাতে এরকম মুড সুইং হয়। মাঝে মাঝে ঘরে রান্না করবে, নয়তো বাইরে রান্না করবে, নয়তো ছাদের ওপর চলে আসবে। তো যাই হোক, আপু ভাবছিল যে ছাদে যেহেতু রান্না করা হবে তাহলে আজকে বিরিয়ানি রান্না করা হোক। আর আপুর হাতে বিরিয়ানি, আপুর হাতে বিরিয়ানি কাচ্চি তেহেরি এত বেশি মজা হয়। তো আমিও চলে আসছি ওপরে। আর সবাই কিন্তু একটা কথা বলে যে যত রান্না যা কিছু রান্না খাক না কেন মাটির চুলা রান্না অনেক বেশি মজা হয়। আর এর জন্য মাটির চুলাতে চলে আসছি আমরা ওপরে। আম্মুর খুবই শখ মাটির চুলাতে এরকম ছাদের এক কোনায় বসে বসে রান্না করা। এজন্য এখনো পর্যন্ত মাঝে মাঝে যে কোনো একটা তরকারি টরকারি হাবিজাবি কোনো কিছু রান্না করতে ইচ্ছা করলে সেটা নিয়ে ওপরে চলে আসে। আর আমরা এক পাশে বসে থাকি, আম্মু রান্না করে। আর যদি কোনো একটা পিঠা এসব কিছু বানানো হয় তখন আম্মু সেটা এখানে বসে বানায় আর আমরা গরম গরম পাশে বসে খাই। তো রান্না হচ্ছে বিরিয়ানি, আর আমি আলুটা খুব পছন্দ করি বিরিয়ানির সাথে, এর জন্য আপুকে বলেছিলাম একটু আলু দিয়ে দিতে, সাথে আলুটাও দিয়ে দিয়েছে। আর তার সাথে এই যে মাংসটাকে সুন্দর করে কষানো হচ্ছে। তো এরকম সুন্দর খোলা আকাশের নিচে বসে ছাদের এক কোণে রান্না করার আসলে একটা মজা, আমার তো ভীষণ ভালো লাগছিল। আমি দেশে আসার আগেও খালি আম্মু এটাই বলতো যে আমি ছাদের এক কোণাতে বসে থাকবো, আমি আমার ভাগিনা আর আপু আর আম্মু এক একটা রান্না করবে, বসে বসে খাবো। আর দেখেন চুলার ওপর থেকে যখন নাকি মাংস টাংস এইসব কোনো কিছু রান্না করা হয়, আর আম্মু আমাদেরকে টেস্ট করানোর জন্য দেয় যে খেয়ে দেখতে বলে যে লবণ হয়েছে কিনা কিংবা মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। এটা যে একটা কি আনন্দটা লাগে। স্টিল now এত বড় হয়ে গেছি তারপরও আম্মুর পাশে বাটি নিয়ে বসে থাকি, কারণ আম্মু কখন দিবে আর কখন টেস্ট করব। তো যাই হোক, তারপর পোলাওয়ের চালটা সুন্দর করে ধুয়ে ফেললাম। আর ধুয়ে ফেলানোর পর এখন মাংস আমাদের সিদ্ধ হয়ে গেছে, এজন্য চালটা দিয়ে দিলাম আমি। আর আপুকে বললাম যে আমি একটু নাড়াচাড়া করি, কারণ আমি শুধু ভিডিওই করছিলাম, একটু নাড়াচাড়া করতে আমার খুব ভালো লাগে। বিরিয়ানিটা রান্না করার সময় আমরা ভাবছিলাম মনে হয় অনেক বেশি হয়ে যাবে, কিন্তু না, চালের তুলনাতে মাংসের পরিমাণটা বেশি ছিল। তো চালটা ধুয়ে ফেলার পর এটা সুন্দর করে ঝরা দিয়ে তারপর চালটা দিয়ে দিলাম মাংসের মধ্যে। দেওয়ার পর একটু কষানো হচ্ছিল, দেন পানি দিয়ে দিল আপু। এরকম ভাবে রান্না করতে কিন্তু ভীষণ ভালো লাগে। মনে হচ্ছে আমরা চড়ুই ভাতি খেলছিলাম, চড়ুই ভাতিও খেলবো ইনশাল্লাহ অনেক তাড়াতাড়ি। আম্মু আমার জন্য একটা কিউট ছোট্ট চুলা বানিয়ে রেখেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার প্রচুর গরম লেগে যাচ্ছিল রান্না বান্নার জন্য, এই জন্য আবার ছাদের এক কোণে এসে বসে একটু বাতাস খাচ্ছিলাম। তো আস্তে আস্তে প্রচুর রোদটা বেড়ে যাচ্ছিল। আর ছাদের এই কর্নারটাতে ভীষণ ভালো লাগে, এত সুন্দর বাতাস আসে, এই জন্য বসে থাকতেও ভালো লাগে। তো দেখেন আমাদের বিরিয়ানি কিন্তু প্রায় হয়ে আসছে, অনেক সুন্দর হয়ে গেছে। জোরে জোরে বাতাস আসছিল আর এই জন্য আমাদের আগুনটা কেমন যেন খালি আঁচটা আর কি নড়াচড়া করছিল। আম্মু এক পাশে কুলা দিয়ে দিল যেন পুরো বাতাসটা না লাগে। তারপর শেষ মুহূর্তে আমরা পাতিল নিয়ে নিচে চলে আসছি কিচেনে। তো কিচেনে আসার পর আপু এটা আর কি পুরোটা একসাথে সুন্দর করে একটুখানি সেট করেছে, কারণ ওপরে রোদ্রের সাথে সাথে এত গরম লাগছিল তখন যে আর কোনোভাবেই টেকা সম্ভব হচ্ছিল না। এই জন্য আমরা পাতিল টাতিল সবকিছু নিয়ে আবার নিচে চলে আসছি। আর এই ছিল বিরিয়ানির ফাইনাল লুকটা। বললামই যে চালের থেকে বেশি মাংস হয়ে গেছিল আর পানিটা একটু বেশি হয়ে গেছিল, জালটাও বেশি পড়েছিল, এই জন্য একটু চালটা কেমন যেন নরম নরম হয়ে গেছে। আর ফাইনাল লুকে গোসল টোসল করে তারপর আমি আমার প্লেটারটা সাজিয়ে আবার ছাদের ওপর চলে আসছি যে ছাদের এক কোণাতে বসে বসে খাবো। আসলে বিরিয়ানিটা অনেক বেশি মজা ছিল। আর আপনারা বলেন এত সুন্দর একটা কিউট ভাবে চড়ুই ভাতি খেলে তারপর আবার সেখানে বসে খেতে কার না ভালো লাগে। আবার নিচে চলে আসছি কারণ ওপরে গরম লাগছিল, আম্মু বলছিল যে নিচে ঘরে গিয়ে তারপর ফ্যানের নিচে খেতে, আবার চলে আসছি। তো এই ছিল আমাদের একটা ছোট্ট সুন্দর কিউট vlog. ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ সবাই আমার পেজটাকে ফলো করে দিবেন। Thanks for watching, bye bye, tata.